নোঙ্গর ফুডের এক্সক্লুসিভ কম্বো অফারে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটি ঐতিহ্যবাহী খাবারের সাথে 200 টাকা মূল্যের একটি সল্টেড nimki একদম ফ্রি। আমাদের কম্বো প্যাকেজে রয়েছে ঐতিহ্যবাহী চিড়ার মোয়া। দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, গ্রাম বাংলার সিগনেচার স্ন্যাক, গুড়ের ঘ্রাণে মন ভরে যাবে। murali, এটা ছোট্টবেলার সেই মিষ্টি স্মৃতি যা এখনকার কিশোরদের জানাই নেই। monakka, মুখে দিলেই ছোটবেলার সেই মিষ্টি মুহূর্তগুলো মনে পড়ে যাবে। এটা শুধু একটা স্ন্যাক না, একটা এক্সপেরিয়েন্স। কাজু nimki, কাজুর শেপে তৈরি এই ইউনিক ক্লাসিক স্ন্যাক, প্রতিটি বাইটেই রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি, নিখুঁত ফ্লেভার আর ঘরোয়া টেস্ট। এটা হচ্ছে আমাদের twist গুড়, নঙরের special fun food, unique texture, অদ্বিতীয় স্বাদ। একবার খেলেই বুঝতে পারবেন এটা আলাদা কিছু। আমাদের প্রতিটি পণ্য 100% হাইজিন মেনটেন করে হাতের স্পর্শ ছাড়া অটোমেটিক মেশিনে এয়ারটাইট টেকনোলজিতে প্রস্তুত করা হয় আর সংরক্ষণ করা হয় food গ্রেড জারে, যেখানে থাকে অ্যালুমিনিয়াম লিড সিলিং, যার ফলে খাবার থাকে দীর্ঘদিন টাটকা, সুস্বাদু এবং নিরাপদ। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। আপনি চাইলে যে কোনো এক পিস নিয়ে আমাদের কোয়ালিটি টেস্ট করতে পারেন। প্রায় 2.5 কেজি ওজনের এই পার্সেলটি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা, আর ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা। তাহলে আর দেরি কেন? অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। Nongor Food মানেই বিশুদ্ধতার সাথে ঐতিহ্যবাহী স্বাদের নির্ভরযোগ্য ঠিকানা।